তুমি আমার কবুতরের বাচ্চা তুমি আমার গেন্দা ফুল তুমি আমার অন্ধকারের হারিকান তুমি আমার বর্ষে কালে তুমি আমার উড়োজাহাজের হেল্পার তুমি আমার হিন্দি ছবির নায়িকা তবে এত বাধা কেন আমাদের তুমি চাইলে সব হবে না আমি চাইলে সব হবে না ওই মাতবরের কাছে আমাদের জমি বন্ধক রয়েছে আমার কথা দিয়েছে ওর সঙ্গে আমার বিয়ে দেবে আর আমার যদি বিয়ে না হয় ওর সাথে জমি জায়গা কিচ্ছু ফেরত দেবে না কিন্তু কিন্তু তুমি চিন্তা করো না ওই বুড়ো বেশি দিন লাস্টিং করবে না তখন তুমি হবে আমার হৃদয় রাজ্যের রাজা একি একি তুমি কাচ্ছো কই আমি তো কাচ্ছি না আমাকে দেখ আমার মুখে তো কোনো কান্না নেই তোমার চোখে পানি চোখে কেন কি পড়লো আমার কথা শোনো তুমি আমাকে কোনো কথা বলো না আমাকে একটু সিঙ্গেল থাকতে দাও আমাকে একটু সিঙ্গেল থাকতে দাও